হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে চলে যাচ্ছি ইউনেস্কো সিটিতে, কারণ আমার দুইটা ল্যাপটপই অসুস্থ। দুইটা ল্যাপটপকে দেখাতে হবে। যে ডেল ল্যাপটপটা আছে সেটা হুট করে ডিসপ্লেতে ডিস্টার্ব দেখা যায়, তারপর যেটা রায়ান্স থেকে নিচ্ছিলাম এইচপি, সেটাও দেখা যাচ্ছে দুম করে বন্ধ হয়ে যায় কোনো কারণ ছাড়া। তাই আমরা ইউনেস্কো সিটিতে চলে আসলাম। সাফরিন সহ আমি চলে যাচ্ছি, ওর বাবা গাড়ি পার্কিং করতে গেছে। এখন আমরা সিক্স ফ্লোরে চলে যাব, সেখান থেকে কম্পিউটার ল্যাবে কম্পিউটারগুলো দেখাবো। কম্পিউটারগুলো দেখিয়েই চলে যাব, যেখানে চোখে পথ দেখা যায় আর কি। যতক্ষণ পর্যন্ত এগারোটা বা সাড়ে এগারোটা বাজে নাই ততক্ষণ বাইরে বাইরেই আমরা থেকে যাব। এটা প্রায় সময় বের হলেই আমাদের এই অবস্থা, কারণ আমার হাজব্যান্ড নিজেও চায় আমাদেরকে নিয়ে একটু ঘুরবে সব সময়। এই যে চলে যাচ্ছি, ল্যাপটপ দেখালাম অলরেডি। কম্পিউটার ল্যাবে এসে তারা দুইটাই খুলে দেখলো। তারপর আমরা রায়ান্স থেকে একটু ইনফরমেশান নিলাম, একটু স্পিকার দেখলাম, একটা অ্যাডাপ্টার নিলাম। এসব করতে করতে অনেক টাইম চলে আসছে। আসলে আমি ভিডিওর মধ্যে খুব শর্টকাট ইউজ করছি। এই যে দুইটা ল্যাপটপে খুলে দেখলো, কিন্তু কোনো প্রবলেম পেলো না। তারপর ভাইয়া আমাকে সলিউশন দিল যে তোমার যখন প্রবলেম দেখা যাবে তখন সেটা কি করবে, মানে ভিডিও করে রাখবে, তখন আমাদেরকে দেখালে হবে কি প্রবলেম বুঝতে পারবো। এখন কোনো প্রবলেমই দেখা যাচ্ছে না। এখন আমরা চলে যাচ্ছি ইউনেস্কো সিটি থেকে অলরেডি নেমে যাচ্ছি। সাফরিন লিফটে করে নামবে, তবে সে রুম লিফটে উঠবে না, এটাতেই নামবে। তার আশা পূরণ করতে আমরা এভাবেই নামতেছিলাম। পাশাপাশি একটু ট্রাউজার দেখলাম রিজুর জন্য, ট্রাউজার পছন্দ হয় নাই। এখন চলে যাচ্ছি। এখন রিজু বলতেছিল কোথায় যাব কোথায় যাব। তারপর চিন্তা করলো তোমাদেরকে একটা জায়গায় নিয়ে যাই, এনায়েত বাজার অনেক পুরাতন একটা জায়গা যেখানে মাঠা বিক্রি করে। সেখানে আমরা চলে গেলাম ওর কথা মতো। কোনো কোথাও যাব আসলে শিডিউল মিলাতে পারতেছিলাম না, চিন্তাও করতে পারতেছিলাম না কোথায় যাব। ওই মাঠার দোকানে গেলে আমরা মাঠা খেলাম, কিন্তু আমরা যে দশ পনেরো মিনিট বসেছিলাম, এটা অনেক পুরাতন একটা দোকান, সেখানে অনেক চাকরিজীবী এসে খাচ্ছিল। তার বাইরে যে দশ পনেরো মিনিট আমরা বসলাম তার মধ্যে মনে হয় দুই থেকে তিন হাজার টাকা ওনাদের সেল হয়ে গেছে। স্বাদ অনেক, ওখানেই বানানো হয় এগুলা। রিজু নাকি প্রায় খায়। তারপর মা আমি খাইলাম, তারপরে ওর বাবা সহ সাফরিন একটা মাঠা খেলো। তারপর চলে আসলাম সেরাকি পাহাড়। এটা আমার পুরাতন অনেক স্মৃতিময় একটা জায়গা। এখানে আমি জাভা, সি শার্প এগুলা কোচিং করতাম শুভাশিস স্যারের সাথে। শুভাশিস স্যারের কাছে কোচিং করতাম, প্রাইভেট পড়তাম আমরা এখানে এসে যখন ভার্সিটিতে ছিলাম। আর এই ফুলের দোকানগুলো তো আমার এক একটা ইমোশন, অনেক বেশি ভালো লাগে এই জায়গাটাকে আমার। তারপর ভিডিও করতে করতে আসলে চলে আসলাম, অর্ধেক চলে আসলাম ভিডিও না করে। আমার হাজব্যান্ডকে বললাম দেখো ফুলের দোকান তো চলে গেলো। বলে তাহলে কি গাড়ি ঘুরাবো? আমার হ্যাঁ ঘুরাও, তাহলে আমি ভিডিও করতে পারবো। তারপর সে ঘুরাইয়ে আবার নিয়ে আসলো। তারপর চেরাগি পাহাড় মোড়টা ঘুরে আমরা চলে গেলাম সিঁড়ির গোড়া। সাফরিন নাকি সারফা নাকি বার্গার খাবে, বার্গার খাওয়ার জন্য গেলাম। তবে কুয়ারপাড়ের বার্গার আজকে খাইনি, একটা ছোট বার্গার শপ থেকে আমরা বার্গার অর্ডার করেছি। দুইটা অর্ডার করলাম, আগে প্রথমে একটা দিল, ফ্রাইড চিকেন বার্গার, সেটা খেলাম। তারপর সারফা সাফরিন দুজনেই স্বাদ করে গেলো, বাইরে বসে খেলাম আমরা। তারপর তাদের জন্য একটা পানি নিলাম, পানিটা খেলো, একটা কোক নিলাম, সেগুলো খেলো। তারপর সাফরিন নাকি আইসক্রিম খাবে, বললাম বাসার সামনের দোকানটা থেকে নিও। তারপর এইভাবেই আমরা কিছুক্ষণ সময় কাটিয়ে প্রায় সাড়ে এগারোটার দিকে বাসায় চলে আসলাম। এটাই হচ্ছে জামাল খান, আমরা অনেক ফেভারিট একটা জায়গা।